রাঁধুনি তো খারাপ না, হুম।
ভালো হয়েছে? এই এরকম বেগুনি খাও,
দেখি ফুলকপি দিবা না।
বলো, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
ঠিক আছে।
এর মধ্যে পনিরও দিয়েছিস নাকি?
ও ঠাকুরদা,
হ্যাঁ, কেমন লাগছে?
বাহ। হ্যাঁ,
ও ঠাকুরদা, ঠাকুরদার বলো একটু ছেলে মেলে খুঁজতে হবে।
বলবা তো।
ওখানে এসি
Hello everyone, welcome back to my channel Misti's vlog.
একটু একটু বেশি করে জল হলে আমি তো গা হাত পা সাবান দিতাম কালকে।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ছাদের ওপর আবার আজকে একটা পিকনিক ব্লগ নিয়ে চলে
আরে জল গরম করতে
ও ঠাকুরদা তো থাক, খিদে।
এসেছি।
হ্যাঁ,
তো আজ সোমবার, আজকে আমি রান্না করেছি, কি রান্না করেছি তোমাদেরকে দেখাই।
জল গরম করতে পারছি নি হাওয়ায়। জল টল গুণ সরিয়ে নিচ্ছি।
আজকে আমি রান্না করেছি গোবিন্দভোগ চালের খিচুড়ি। এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এটাও আমি করেছি, পাপর ভেজেছি
ঝোল ঝোল হয়ে গেল কেন?
হ্যাঁ, এত চালি না এটি যাবে।
আর বেগুনি। এই যে এখানে আমরা সবাই খেতে বসেছি, ঠাম্মা, ছোটু, কাকা আর এই যে আমার দাদু। তো চলো দেখি কেমন হয়েছে আজকে রান্নাটা। আমি কোনোদিনও খিচুড়ি রান্না করিনি, আজকে প্রথমবার খিচুড়ি রান্না করলাম। আমি তুলবো না তুমি তুলবা?
কত গুণা বোতল একটু হয়ে গেল।
কি এই ক্যামেরা আসছে একদম ভিডিও।
ওরে হাওয়া লাগছে।
এই খাইতে আজ একবার গুছিয়ে থুই যাবো, আর আসবো না।
হ্যাঁ,
গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি, তার মধ্যে দিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি, কাজু কিশমিশ আর পনির দিয়েছি। ফুলকপি মনে হচ্ছে গলে গেছে।
হয়তো একটু পায়টা নেই তো কি অবস্থা হয়েছে।
অফ করে দেবো?
না
জল দাও।
অফ করে দিলাম।
না,
বাড়িতে যে কবে যাবো না সেই চিন্তা করছি। হ্যাঁ,
ও গরিব মানুষ, ও আর দেবে কানতে, যারা দিয়া তারা দেয় না।
নে নে,
ওর জন্য দিস তো।
ওর মধ্যে দিস
চুপ।
হ্যাঁ,
তো হচ্ছে এবারে দাদুকে দিয়েছি, দাদু খেয়ে বলবে কেমন হয়েছে।
ভাত একটা করে দে, একটা করে দে, এত নাই ভাত দে।
ওটা আলাদা জায়গা দেয় না, এর মধ্যে আলাদা কিছু নেই,
ওটা আলাদা জায়গায় দেবো?
এ সরা দে না, সরা দে না।
একটা বাটি ঘটি কিছু নেই।
না, সরা দিলে হবে না।
আচ্ছা, এরকম ধর, কাপড় এরকম ধর।
আমার দাদু আবার একটু বেশি ইয়ে তো, মানে ওনাকে আবার এরম ভাবে দিতে হবে। হ্যাঁ, পাতে দিলে হবে না, আমাদের কোনো ব্যাপার না, আমরা পাতে মাতে খেয়ে নিই।
দিয়ে দে বেগুনের ফাটে তো ফাটা গেছে বেগুনটা।
কি স্যার একেবারে হয়ে গেছে গোবিন্দ হোক স্যার, ওরে বাবা
এটা গোবিন্দভোগ চাল। হ্যাঁ, কেমন হয়েছে খেতে?
দেখো দাদু,
ভালোই হয়েছে। রাঁধুনি তো খারাপ না, রাঁধুনি তো খারাপ না।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম।
এই এরকম বেগুনি খাও আর বাঁধাকপিটা খাও আগে। বাঁধাকপিটা আমি করেছি আর বেগুনিটা ঠাক
হ্যাঁ,
দাও তো খিদি।
করেছে। ভালো হয়েছে?
হুম,
এই
এই তরকারিটা খাও খেয়ে।
এইতে
হ্যাঁ, এটা আমি করেছি।
হুম হুম হুম,
কেমন লাগছে?
আমার ফুলকপি দিবা না।
বলো, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম হুম
ঠিক আছে। তোমার নাতনি রান্না করতে পারে তাহলে?
হুম।
বলো এবার ছেলে খুঁজতে হবে। ঠাকুরদা বলো, ডায়লগ গুলো দাও। ও ঠাকুরদা,
এর মধ্যে পনিরও দিয়েছিস নাকি?
হ্যাঁ, কেমন লাগছে?
বাহ। হ্যাঁ,
ও ঠাকুরদা, ঠাকুরদার বলো একটু ছেলে মেলে খুঁজতে হবে বলো।
বলবা তো। এবার রাঁধুনি খাওয়ানো লোক খুঁজতে হবে।
আরে লবণ তো কম হয়ে গেছে লাল রাঁধুনির।
এ বাবা, ফুলকপি বাদ
লবণটা কিন্তু কে টেস্ট করেছে জানো? ঠাক টেস্ট করেছে লবণটা।
তো আলু পাচ্ছি না, খালি কপি পাচ্ছি।
কি এর মধ্যে নিলে তো সব ইয়ে যাবে না।
হ্যাঁ, কপি ঠাকুরদাকে দাও, কপি ঠাকুরদাকে দেওয়া ও দিয়েছি।
ও দাও দেখি, আমার কাছে দাও।
হ্যাঁ,
দিয়ে আর রাখা না।
এই যে এখানে আমার কাকা এখন ভাত খাচ্ছে।
এই মা আলু কই
আলু আছে, অনেক আলু দিয়েছি আমি।
যা রান্না করেছে রাত্র চলবে তো, রাতে চলবে তো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ভালো হয়েছে বুঝলি তো, কারণ ঠাকুরদা যখন
নিয়ে চালু, নিয়ে চালু, আলু
না তা বলছি না, তোর বাবা মা আসবে।
বলেছে। হ্যাঁ, বাবা মার জন্য তো রেখে দেবো আমরা।
ওটা দে, ফাটাটা।
ফাটাটা দেবো কোনটা?
এই যে এইটা এইটা এইটা।
এইটা এটা। ও
দে থাল দে তুলে।
গোবিন্দ তো চারটে ইয়ে থাকলে ভালো হতো, তাই না?
অফ করেছিস?
কি থাকলে?
মানে একটু আস্তে থাকে।
এক লাখ লাখ হাতে বেঁচে নেই রাঁধছে।
না না, আমি কোনোদিনও করিনি এর আগে, আজকে আমি প্রথমবার করলাম।
দে থাল দুটো দে।
নাও না, ওইদিকে নাও তুমি। 12। আর একটা থাল আছে না, ওই ওই এই বেগুনিগুলো তো এখনই লেগে যাবে খেতে। পাঁপড় কাকারটাই তোলো, এটাই কাকার তোলো।
বেগুনটা লবণ কম হবে।
একটু লবণ কম থাকা ভালো, বেশি হয়ে গেলে তখন সমস্যা। দাও ফুলকপি দাও, ফুলকপিগুলো আজকে আস্তে আস্তে আছে পুরো।
ফুলকপি দিল আমার না।
খাবি না? দাও, তুমিও তুলে নাও একবারে। আজ রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে, এখন 3:30, এই 3টে 10-15 মতন বাজে। এখন আমরা ছাদে এসেছি খেতে। এখন আমরা দুবেলাই ছাদে খাওয়া দাওয়া করছি। আসলে সকালবেলার খাবার খেতেও দেরি হয়ে গেছে তো, সোমবার পুজো টুজো দিয়ে ঠাম্মা একবার সকালবেলা পুজো দেয়, আর তারপরে আমি একবার দিয়ে দিয়ে তারপরে সকালবেলা খাওয়া দাওয়া করে গুছিয়ে গাছিয়ে আমি সব কিছু রান্না বান্না করলাম।
ছোট হাজার দুয়ার থেকে ওখান থেকে 4 ঘন্টা লাগবে আরো তারাপীঠ।
তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। তোমরা তো দেখলে আমার দাদু বলেছে খুব সুন্দর হয়েছে খেতে।
হ্যাঁ
তাই
এখনো আমি খাইনি, আমি এবার খেয়ে দেখি কেমন লাগছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবে, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়।
সবে কিছু না,
লবণ কম হয়েছে? ঠিক আছে এমনি সবকিছু। এই দুটো কেমন হয়েছে?
ভালোই হয়েছে, কি আর বলবো।
আমার লেগে গেল। মিষ্টি দিতে কত
ভালো না হলেও বলতে হবে ভালো হয়েছে।
মিষ্টি কত দিয়েছিস?
মিষ্টি অল্পই দিয়েছি, খিচুড়িতে আবার মিষ্টি না হলে ভালো লাগে? এটা আমার দুটো আলু দিলে কেন আমাকে?
যা নিবি নে তুলে
এটা দে আমার বেগুনি দে।
হ্যাঁ নে এখান থেকে।
তুলে নে না, দুটো তুলে না,
আমি একটা বেগুন, আমি একটা আলু খাবো, একটা ছোট দিয়েছো, তা ঠাকুরদাকে একটু দিতে হবে। হুম হুম,
তুই কম করে দেবো, আমি কিন্তু থাক এত খেতে দেবো না।
খাও, না খেলে রেখে দেবো। কাকাকে দাও,
না নেবো না, খাবো তো। আমার পাপড় দাও। হ্যাঁ ছোট বলে পাপড় খাবি?
তার মানে ভালো। এ মা পাপড় এইদিকে তো।
আমরা বড় খাই না।
হ্যাঁ কি
দাও এটা দুটো পাপড় দাও।
আমাকে একটু তরকারি, এই আমাকে একটু তরকারি তুলে দে না ভাত দিয়ে।
আমার একটু তুলে।
পাপড়টা দাও।
আর দেবো?
না, খাই আগে।
আমার একটু দে, অল্প দিকে আমার।
পনিরটা দিয়ে বেশি ভালো লাগছে বলো? পনিরটা দিয়ে ভালো লাগছে না?
একটু দিই,
না, আমার রাত্রে খেতে হবে এখন, ভাত দাও বুঝছো।
দেবো?
আর না।
এনে পাপড় নে,
কিশমিশ পেয়েছো? কাজু পেয়েছো?
নে।
হ্যাঁ।
তুই নিবি তো? আর দেবো না,
এমনি নরম হয়ে যাবে।
সকালে বিয়ে বাড়িতে গেলাম, একটা লোকের বংশ দেখা গেল না, কোনো নিমন্ত্রণই করিনি।
বড় নে।
বিয়ে বাড়ি অনেকে বলছি বিয়ে বাড়িতে লোকই হয়নি, বিয়ে বাড়িতে বাড়ির সামনে কি বলছে বিয়ে বাড়িতে লোকই হয়নি।
চুপ কর, এই চুপ কর না,
ওই লোক আমার চেনে দোকানওয়ালা।
দেখতে সুনীল ভাই বলো তো, যতবার যাচ্ছে বলছে বিয়ে বাড়িতে লোকই হয়নি, বিয়ে বাড়িতে লোকই হয়নি।
আমাকে তুলে দে, দে
হাক একবার দুটো দিয়ে দেবো?
দে, দুই তিনটে করে হবে।
আমার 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 দুটো আছে, আমার আর লাগবে না।
না নরম হয়ে যাবে না, সেই জন্য বলছি।
ঠাকুরদা দে।
আমাকে দে, আমাকে দে।
নি
ঠাকুরদা দুটো দিয়ে আর খাই না খাবে।
হুম, দারুণ হয়েছে,
এ ভাজা
থাক,
নিবি বড় হয় তো করা কাকা নিবি তো নেই।
রেখে দে।
তাই কি
আর ফুলকপিগুলো পুরো আস্তে আস্তে আছে।
আজ আমি গেল,
মাছটা মাছটা
একটু সঞ্জরা দিয়ে দিস দিনে
আমি পাচ্ছি না, তোমার খাওয়া দাওয়া মা বুক ব্যথা হয়ে গেছে টানতে টানতে। ধোঁয়া কম না, টেনে ভেতর বসে আছে।
এই কুয়া ভারী না ও।
পাতো না
লবণটা একটু কম হয়েছে, ওই জন্য আমার দাদু এখানে আবার একটু লবণ রেখেছে, লবণ দিয়ে দিয়ে খাচ্ছে।
বড় বিয়েতে ওই টিফিন দেয় না, এক বাটি করে খিচুড়ি।
হুম,
গোবিন্দভোগ চালের খিচুড়ি।
গোবিন্দভোগ না রেশনের চাল।
হ্যাঁ,
হ্যাঁ গোবিন্দভোগ চাল দেখছে,
আমি বিয়ে করবোই না।
তোমার বাড়িতে গেলাম বিয়েতে, ক্যাশের বিয়েতে, বুঝতে টাকা টিফিন সাথে কি জানি আঙুল ফল, আপেল, লেবু, লাড্ডু।
দেয়
ওটাই তো ভালো,
অনেক জায়গায় ফলের সময় হলে ফল দেয়।
ওটাই তো ভালো।
কাকাকে পাপড় দাও।
তার মধ্যে নেই আমি বাসন দিই নেই,
ও ঠাকুরদা একটু রিভিউ দাও, আরেকবার একটু রিভিউ দাও ভালো করে, বলো খুব ভালো হয়েছে রান্না।
ঝাল হয়েছে?
না, ঝাল হয়নি।
মিষ্টি মিষ্টি তো, খিচুড়িতে তো ঝাল কমই দেওয়া হয়।
ঝাল না দিলেও তোমার ঠাকুর দাদা খেতে বসলেই।
কপি আর ছোটো ছোটো করা দরকার ছিল বড়।
ভিডিও করছি আমি আঙুল। হ্যাঁ খাও।
লাস্টে আর দুটো বেগুনি পড়েছে, মানে অনেকগুলো ছিল, সবাইকে একটা একটা করে দিয়ে দিয়েছি। আর দুটো পড়েছিল, দুটো খাওয়ার লোক হচ্ছে না। আমার দাদাকে বললাম খাও।
ঠাকুমা চোখ মুটা করছে, ঠাকুমা চোখ মুটা করছে।
আমি তো মার বললো আমাদের তুই
ও ঠাকুরদা, ঠাকুরদা আরে কিছু বলবে না, অত ভয় পাচ্ছ কেন?
মন খেলে উঠে যাচ্ছে।
টাকা
সব মারলি এবার যা করবি কর।
আমি এটা আর খেতে পারছি না, আমি অর্ধেক ঠাকুমার অর্ধেক।
বাড়িতে সব দুটো করে খেলে আমি খাই চারটে।
হাতে নোংরা করেছে।
বাড়িতে সবাই দুটো করে খেলে আমার দাদু চারটে করে খায়। আমার দাদু তেলে ভাজা খুব ভালোবাসে। আমি ভেবেছিলাম যে আমার দাদু যখন আসবে তখন সিঙ্গারা করে খাওয়াবো, কিন্তু সিঙ্গারা আর করা হয়নি।
এখন তো ভাজাভুজি খাই ছেড়ে দিয়েছি।
এবার
খিচুড়ি কম খেয়েছে, এইটুকু আবার তুলে দিয়েছে, এদিকে আবার বেগুনি খাচ্ছে শুধু শুধু এখন।
মানে আসন দুটো নিচে নিতে হবে,
ঠিক আছে গাইস, বন্ধ করে দিন।
আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
জল বোতল।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমি রান্নার ভিডিও এখন দিতে পারছি না, আবার যখন রান্নার ভিডিও করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা কী কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।